অন্নদামঙ্গল, লক্ষ্মী বন্দনা, রচয়িতা ভারতচন্দ্র রায়। চলুন, আজ আমরা একসাথে কবি ভারতচন্দ্রের লেখনীর মধ্যে দিয়ে দেবী লক্ষ্মীর ঐশ্বর্য আর তার অপার কৃপার জগতে ডুব দিই। তো প্রথমেই আমরা দেখব কবি ঠিক কিভাবে শব্দ দিয়ে দেবীর এক অপূর্ব সুন্দর রূপ এঁকেছেন, তার সেই স্বর্গীয় সৌন্দর্যের বর্ণনা দিয়েছেন। কবি বলছেন, হে মা লক্ষ্মী, এবার দয়া করো। তুমি তো বিষ্ণুর ঘরণী, ব্রহ্মার জননী, তোমারই আরেক নাম কমলা, আর এই কমল বা পদ্মই তোমার বাসস্থান। ভেবে দেখুন একবার, কবি এখানে দেবীকে শুধু বিষ্ণুর পত্নী বলছেন না, বলছেন ব্রহ্মারও জননী। মানে ত্রিদেবের সঙ্গে তাকে জুড়ে দিয়ে তার স্থান যে সবার উপরে, সেটাই প্রতিষ্ঠা করছেন। তিনি শুধু ধন সম্পদের দেবী নন, তিনি সৃষ্টির উৎস, পালনের শক্তিরও উৎস। পরের পংক্তিতে কবি বর্ণনা করছেন, দেবীর দুই হাতে শোভা পাচ্ছে নীলকমল আর একটি উৎপল, মানে শাপলা ফুল। এই দুটি ফুলের প্রত্যেকটির কিন্তু গভীর অর্থ আছে। নীলকমল হল দিব্য জ্ঞানীর প্রতীক, আর উৎপল হল জাগতিক সৌন্দর্যের প্রতীক। অর্থাৎ জ্ঞান আর সৌন্দর্য দুটোই দেবীর হাতে। তিনি পদ্মের আসনে বসে আছেন, তার গয়না পদ্মের, আবার গলায় পরেও আছেন পদ্মেরই মালা। খেয়াল করে দেখুন, কবি বারবার কমল বা পদ্ম শব্দটি ব্যবহার করছেন। এর কারণ হল তিনি বোঝাতে চাইছেন যে দেবীর সঙ্গে পদ্মের একটা আত্মিক সম্পর্ক আছে। পদ্মফুল যেমন পাকের মধ্যে থেকেও পবিত্র থাকে, দেবীও ঠিক সেভাবেই এই সংসারের ঊর্ধ্বে থেকেও নিজের সৌন্দর্য আর পবিত্রতা বজায় রাখেন। তার পা দুটি পদ্মের মতো, মুখটিও পদ্মের মতো সুন্দর, এমনকি তার গভীর নাভিটিও পদ্মের সঙ্গে তুলনীয়। কবি এখানে দেবীর এক একটি অঙ্গকে পদ্মের কোমলতা আর নিখুঁত সৌন্দর্যের সঙ্গে মিলিয়ে দিচ্ছেন। এর মধ্যে দিয়ে দেবীর যে স্বর্গীয় পরিপূর্ণতা, সেটাই ফুটে উঠছে। শুধু অঙ্গ প্রত্যঙ্গই নয়, দেবীর দুটি হাত, তার ঠোঁট, এমনকি তার পুরো শরীরটাই যেন পদ্ম দিয়ে গড়া। এখানেই রূপের বর্ণনা একেবারে চূড়ায় পৌঁছে যাচ্ছে। কবি বলতে চাইছেন, দেবী শুধু পদ্মের উপর বসে থাকা কোনো মূর্তি নন, তিনি নিজেই যেন এক জীবন্ত পদ্ম, পবিত্রতা আর সৌন্দর্যে এক চলন্ত প্রতীক। দেবীর বক্ষকে কবি পদ্মের কুড়ি আর কদম্ব ফুলের থেকেও সুন্দর বলছেন, যা আসলে অমৃতের কলস। এই সুধার কলস উপমাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই অমৃতের কলস দেবীর মাতৃরূপকে ফুটিয়ে তোলে। তিনি তো জীবন দেন, তিনিই পালন করেন। তার সুন্দর উন্নত বক্ষযুগল নাকি হাতির মাথার থেকেও সুন্দর, যা শ্রেষ্ঠ হাতিকেও হার মানায়। এটা হয়তো আজকের দিনে শুনতে একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু এটি একটি প্রাচীন কাব্যিক উপমা। সেই যুগে হাতির বিশাল মাথাকে ঐশ্বর্য আর রাজকীয়তার শ্রেষ্ঠ প্রতীক হিসেবে ভাবা হতো। তাই এই তুলনার মধ্যে দিয়ে কবি দেবী সেই রাজস্বিক রূপ আর অতুলনীয় মহিমাকে প্রকাশ করেছেন। বেশ, দেবীর রূপ বর্ণনা তো হল, এবার আমরা দ্বিতীয় অংশে প্রবেশ করছি।
এখানে কবি বলছেন, দেবীর কৃপা পেলে কি হয় আর তার কৃপা না পেলে কি পরিণতি হতে পারে। দেবীর হাসি যেন অমৃত, তার কথাও অমৃতের মতো, আর তার দৃষ্টি থেকেও যেন অমৃত ঝরে পড়ছে। এই যে বারবার সুধা বা অমৃতের কথা বলা, এর মানে হল দেবীর উপস্থিতিটাই জীবনদায়ী। তার দয়া পেলে যে শুধু ধনসম্পদ হয় তা নয়, জীবনে এক স্বর্গীয় আনন্দ আসে, মাধুর্য আসে। তার পরনে রয়েছে লাক্ষা রঙের কাচুলি, যা বিদ্যুতের মতো ঝলমল করছে, আর তার পোশাকও অত্যন্ত ঐশ্বর্যপূর্ণ। বিদ্যুতের এই ঝলকানি আসলে দেবীর শক্তি আর তেজের প্রতীক, যা ভক্তের জীবনের সমস্ত অন্ধকার এক নিমেষে দূর করে দিতে পারে। এই জগতে যেখানে যা কিছু সুন্দর, যেখানে যা কিছু ভালো গুণ বা জ্ঞান আছে, সেই সব কিছুর সৌন্দর্যের আসল উৎস হলেন দেবী লক্ষ্মী। এটা কিন্তু খুব গভীর একটা দার্শনিক কথা। মানে জগতের সমস্ত ভালো জিনিসের পেছনে যে সৌন্দর্য, সেটাই হল দেবীর প্রকাশ। এবারে কবি দেবীর কৃপা আর অকৃপার ফলকে একেবারে পাশাপাশি রেখে দেখিয়েছেন। একদিকে বলছেন, সদা ভুঞ্জ সুখ নাহি জানে দুঃখ যে তব ভক্তি লোভা, অর্থাৎ যে দেবীর ভক্তি পায় সে কোনোদিন দুঃখের মুখ দেখে না। আর ঠিক তার উল্টো দিকে বলছেন, সদা পায় দুঃখ নাহি জানে সুখ তুমি হও যারে বাম, মানে দেবী যার উপর বিরূপ হন তার জীবন থেকে সুখ চিরদিনের মতো হারিয়ে যায়। আমাদের সমাজে এই লক্ষ্মী ছাড়া কথাটা তো খুবই পরিচিত, সকলে তার নিন্দা করে। এই দুই বিপরীত ছবি পাশাপাশি রেখে কবি আসলে দেবীর কৃপার গুরুত্বটাকেই প্রতিষ্ঠা করেছেন। তাহলে চলুন এবার আমরা আমাদের আলোচনার একেবারে শেষ পর্বে চলে এসেছি, যেখানে আমরা দেবীর বিশ্বজোড়া মহিমা আর তার কাছে কবির ব্যক্তিগত আরতি নিয়ে কথা বলবো। আপনার নাম ধারণ করে তবেই তো ভগবান বিষ্ণু লক্ষ্মীপতি হয়েছেন আর এই তিন ভুবনকে পালন করছেন, ভাবা যায়? কবি কত স্পষ্টভাবে বলছেন যে স্বয়ং বিষ্ণুর যে পালন করার ক্ষমতা, তার উৎসও কিন্তু দেবী লক্ষ্মী। তিনি সেই শক্তি যা পালনকর্তাকে শক্তি দেয়। সমুদ্র আপনাকে তার গর্ভে ধারণ করেছিল বলেই না সে রত্নাকর, অর্থাৎ রত্নের ভাণ্ডার হতে পেরেছে। আমরা সবাই তো সমুদ্র মন্থনের পৌরাণিক কাহিনীটা জানি, যখন দেবী লক্ষ্মী সমুদ্র থেকে উঠে এসেছিলেন। কবি সেই দিকেই ইঙ্গিত করছেন। এর মানে হল, এই জগতের যা কিছু সম্পদ, যা কিছু ঐশ্বর্য, তার আসল উৎস কিন্তু দেবী নিজেই। এই সৃষ্টিতে যে কোনো শুভ কাজ শুরু করার আগে বা কোনো নাম নেওয়ার আগে প্রথমেই আপনার নাম নেওয়া হয়। এ কথাটা তো আমরা আমাদের জীবনেও মিলিয়ে নিতে পারি, তাই না? যে কোনো ভালো কাজের শুরুতে বা সমৃদ্ধি চাইতে গেলে তার নাম নেওয়াটা যে অপরিহার্য, এই বিশ্বাসটা আমাদের সংস্কৃতির একেবারে গভীরে রয়েছে। কবি বলছেন, তোমার কৃপায় অনায়াসে পায় ধর্ম অর্থ মোক্ষ কাম। অর্থাৎ আপনার কৃপা পেলে মানুষ খুব সহজেই চতুর্বর্গ লাভ করতে পারে। এই চতুর্বর্গ হল জীবনের চারটি প্রধান লক্ষ্য: ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। সাধারণত আমরা লক্ষ্মীকে শুধু অর্থ আর জাগতিক বাসনা পূরণের দেবী হিসাবেই ভাবি, কিন্তু কবি দেখাচ্ছেন তিনি তার চেয়েও অনেক বড়। তার কৃপায় ধর্মপথ যেমন পাওয়া যায়, তেমনই আধ্যাত্মিক মুক্তি বা মোক্ষ লাভ করা সম্ভব।
এতক্ষণ ধরে দেবীর সার্বজনীন মহিমা কীর্তনের পর কবি ভারতচন্দ্র এবার একেবারে ব্যক্তিগত প্রার্থনায় চলে আসছেন। তিনি বলছেন, হে মহামায়া, আমার এই স্তবগান তুমি গ্রহণ করো আর তোমার চরণে একটু আশ্রয় দাও। কবির এই আকুতিতে কি ভীষণ বিনয় আর সম্পূর্ণ আত্মসমর্পণের ভাব ফুটে উঠেছে। আর সবশেষে কবি প্রার্থনা করছেন তার পৃষ্ঠপোষক নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্রের জন্য। তিনি বলছেন, আপনি রাজলক্ষ্মী রূপে মহারাজা কৃষ্ণচন্দ্রের গৃহে সবসময় হাসিমুখে স্থির হয়ে বাস করুন। এটা শুধু রাজার প্রতি কবির কৃতজ্ঞতা জানানো নয়, এটা আসলে গোটা রাজ্যের মঙ্গল আর সমৃদ্ধির জন্য একটা ঐকান্তিক প্রার্থনা। লক্ষ্মী বন্দনার লাইন বাই লাইন ব্যাখ্যা এখানেই শেষ। ভারতচন্দ্রের এই বন্দনায় দেবীর কোন রূপটি সবার মনকে সবচেয়ে বেশি ছুঁয়ে যায়? তার সেই সৌন্দর্যময় রূপ, তার করুণাময়ী রূপ, নাকি তার বিশ্বজনীন শক্তির রূপ?